ইদানিং লক্ষ্য করা যাচ্ছে ৫ তারিখের পরে কিছু অতি উৎসাহিত বিএনপি যারা কেন্দ্রীয় বেড়ে আগে ওঠার চেষ্টা করছে। আরে ভাই, তারা বিএনপি করুক, আসুক, আসেন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই, আপনারা বিএনপি করেন। কিন্তু যারা ৫ তারিখের আগে রাজপথে থেকেছে, জেল খেটেছে, যারা ঘরে শুতে পারেনি, আপনারা যদি তাদেরকে মাইনাস করে বিএনপি বড় কিছু হতে যান, আমরা কিন্তু সেটা মেনে নেবো না। সংগ্রাম উপস্থিতি, আমরা যারা আজ এখানে উপস্থিত হয়েছি সকলেই এখানে আজ নির্যাতিত কম বেশি। আজ যদি ৫ তারিখের পরে এসে যদি এদের উপরে যদি কেউ সুতা ঘোরাতে যায়, আমরা সেটা মেনে নেবো না। অন্যায় ভাবে যদি কেউ কোনো কিছু চাপিয়ে দেয়, সেটা মেনে নেবো না। বিএনপি কোনো চাঁদাবাজ পছন্দ করে না। কেউ যদি কোনো চাঁদাবাজ করতে যায়, 100% এক ফোঁটা গায়ে রক্ত থাকতে তার চাঁদাবাজি করতে দেওয়া হবে না। উপস্থিতি, আমাদের সামনে নির্বাচন, আমরা নির্বাচনে ধানের শীষকে কিভাবে বিজয় করা যায় সেই উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে আমাদের কাজ করতে হবে। প্রত্যেকে প্রত্যেকের সাথে সম্পৃক্ত বাড়াতে হবে, আমাদের ঐক্যবদ্ধ ধরে রাখতে হবে। আর যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি, যে জাতি যত ঐক্যবদ্ধ সেই জাতি তত শক্তিশালী। দুর্বল দু পাঁচজন লোক ঐক্যবদ্ধ কোনো জাতিকে বিনষ্ট করতে পারে না। যেমন আপনারা দেখেছেন ৫ তারিখ আগে যে স্বৈরা শাসক ছিল, সেই স্বৈরা শাসকের পক্ষে সমস্ত বাহিনী ছিল, কিন্তু এই জাতি সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায়, সকলের ঐক্যবদ্ধ থাকার কারণে এদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তারা আজ পালাতে বাধ্য হয়েছে। এই জন্য যদি মনে করেন আমরা 10 জন না, আমাদের সাথে অনেক আছে। আজ আমরা সতের সৎ পথে আছি। বিএনপি একটা সৎনিষ্ঠ দল, এরা কখনো পিছনের দরজায় ক্ষমতা আসার চেষ্টা করে না। এরা সঠিকভাবে নির্বাচিত হয়ে জনগণের ভোটে ম্যান্ডেট এরা ক্ষমতা আসার জন্য চেষ্টা করে। আজ আমরা যারা আছি, আমরা সকলের চিন্তা একটাই, আমরা জোর করে কারোর ভোট কখনো নেবো না। আমরা সকলে ভালোবেসে সকলে দুয়ারে দুয়ারে যে আমরা হচ্ছে ধানের শীষের ভোট চাবো এবং ধানের শীষের বিজয় করার জন্য যা যা করার দরকার আমরা তাই তাই করবো। এই ঐক্যবদ্ধতা ধরে রাখার জন্য আপনাদের সাথে আছি, আন্দোলন সংগ্রামে ছিলাম, মোহাম্মদ আলী আমাদের সাথে ছিল, রক্ত দিয়েছি, জেল খেটেছি, মার খেয়েছি। আগামী দিনেও ইনশাল্লাহ এই সততার জন্য, এই জাতীয়তাবাদী দলের জন্য কোন ফ্যাসিবাদের কাছে যারা বিগত দিনে ফ্যাসিবাদের সাথে জড়িত ছিল, ফ্যাসিবাদের আশ্রয় প্রশ্রয় দিয়েছে, তারা যদি এসে মেলা কিছু করতে যায় সেটা সম্ভব না। তার জন্য যদি আমার জীবন দিতে হয় তাও দেওয়ার জন্য আমি প্রস্তুত আছি। সংগ্রামের উপস্থিতি, আপনারা সকলেই ঐক্যবদ্ধ থাকবেন, সকলের সহযোগিতা কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুবদল জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।